ব্রাজিল থেকে প্রেমের টানে নবদ্বীপের কার্তিককে বিয়ে করতে আসা সেই তরুণীর বাঙালি বধূর সাজে শুভ পরিণয় হলো গতকাল। আর পাঁচটা সাধারণ বিয়ের মতোই বাঙালি বধূর সাজে সেজে সুদূর ব্রাজিল থেকে আসা তরুণী নবদ্বীপের পাত্র কার্তিক মণ্ডলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। প্রায় 6 বছর আগের থেকে সোশ্যাল মিডিয়ায় আলাপ, তারপর দীর্ঘ প্রেম। আর প্রেমের টানে সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমির তীর্থনগরী নবদ্বীপের ফরেস্টডাঙ্গায় ছুটে এসেছেন ব্রাজিলিয়ান তরুণী। সম্পূর্ণ বাঙালি রীতিনীতি মেনে বাঙালি বধূর সাজে দু চোখে পান পাতা দিয়ে ঢেকে বিয়ের পিঁড়িতে বসলেন ব্রাজিলিয়ান তরুণী। গান্ধব মতে শুভদৃষ্টি থেকে শুরু করে হস্তবন্ধন, মালা বদল থেকে সিঁদুরদান সবটাই হলো। যদিও মাঝে মধ্যেই ভাষা সমস্যার জন্য থমকে যেতে হয়েছিল পুরোহিত থেকে শুরু করে নববধূকে। পাত্র কার্তিক বিভিন্নভাবে তার জীবনসঙ্গিনীকে মোবাইলে বাংলা থেকে পর্তুগিজ ভাষায় বদল করে দিচ্ছিল। তবুও পুরোহিতের সাথে সাথে বাংলা ও সংস্কৃতি ভাষার মন্ত্র উচ্চারণ করলেন ব্রাজিলিয়ান তরুণী। আমি ব্রাজিল থেকে ভারতে এসেছি, তারই মধ্যে কিছু কিছু বাংলাও শিখেছি, বিয়ে করে খুব ভালো লাগছে, এই কথাটিও জানাতে ভুললেন না নববধূ ম্যানুয়েলা আলভাস দা সিলভা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আজ আমাদের বিয়ে সম্পূর্ণ হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হয়নি, এখনো হবে।
মানে একেবারে শেষ লগ্নে।
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
আজকে কি পূর্ণতা লাভ করলো?
হ্যাঁ।
কত বছরের প্রেমে?
পূর্ণতা যখন সারা জীবন থাকবে তখনই তো লাভ হবে, এখন পূর্ণতা লাভ হবে না। শুরুয়াত হলো এটা।
বিয়ে করতে। Ready, ready.
First.
Oh my gosh. Calma.
Okay, okay.
আজ আমাদের বিয়ে, আমি কোন খুশি।
Your name?
Manuela Alves da Silva.
You come from?
Brazil.
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।